এক বুড়ো ওদিকে গেল, বলে যে আমার ওখানে নেবে কোন বাড়ি, তো বলে তালগাছালার বাড়ি, এ কথা বললো।
পাঁচটা ছাঁচের না?
হ্যাঁ, না কোনটা নেবে
ও কাকি একটু দেখে দাও না, আমি অতটা বুঝি না।
কি 100 না ওনাকে এই 500
পাঁচ পাঁচ একটু ওই দেখে দাও, ওই যে ঘোরানো মোড়ানো কি সব দেখে না। হ্যাঁ আমি ওটা বুঝি না।
তাও একটু ঘষে নিবা, একটু ঘষে নিবা, এই পাটাতে হোক শিলেতে
একটু ঘষে নেবা, এই দেখো এইটি নাও,
দেখো তুমি
এইটি নাও, পড়ি দেবো না, এইটি নাও, একটু ঘষবা, ঘষাও লাগে না, একটা ন্যাকড়া দিতে হয়,
ঘষে নিবা। হ্যাঁ, এই চারিকোনা।
ও সাইডে।
হ্যাঁ,
একটা ন্যাকড়া ভিজি এরকম দিয়ে দেবা, দিয়ে একটা ফুটা দেবা, যখন হয়ে যাবে তখন বাদে
হ্যাঁ হ্যাঁ,
এটার থেকে ঢক লাগছে না।
পিঠে।
না এটা আবার ফাঁকা, অনেকটা ফাঁকা এটা।
হ্যাঁ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে অনেক স্বাগত জানাচ্ছি। তো আজকে সকালবেলায় এই যে এইটা নিলাম, সকালেই আসে জানো, আমাদের গ্রামের এই দিকটাই না সকাল সকালই যেন সব কিছু আসে। তো এই যে ছাঁচ না কি বলে না, সরা, সরা, আমাদের তো সংক্রান্তিতে সরা পোড়াতে হয়, তো সেটাই নিলাম, 35 টাকা নিল। আমি অতটা দেখে নিতে পারি না, তাই জন্যে ওই একটা কাকিমাকে বললাম যে কাকিমা একটু দেখে দাও তো ঠিকঠাক হয় কি না, কারণ ওই একটু দেখে নিতে হয়, আমি অতটা বুঝি না ব্যাপারটা। যাই হোক, তো নিয়ে নিলাম। বাড়ির ওপর যেহেতু এসেছে সবাই নিচ্ছে, আমাদের পাড়াতে না এরম আসে জানো তো, ঘট পুজোর সময় ঘট নিয়ে আসে, সরা পোড়ানোর সময় সরা নিয়ে আসে, সব কিছু নিয়ে আসে, সকাল সকালই নিয়ে আসে। তো এগুলো নিয়ে নিলাম। চলো জেঠুটা দাঁড়িয়ে রয়েছে, টাকাটা দিয়ে আসি। মাটির জিনিস তো, তাই এখন এই জায়গাটাতেই রেখে দিলাম, এখানে রাখলে জিনিসটা ভালো থাকবে, শোকেসের তলায় রাখলাম। চারিদিক কুয়াশাচ্ছন্ন ওয়েদার, সকাল সকাল তো এখন আমি স্নান করছিই না, বাসি কাজকর্ম করার সাথে সাথে বাসি নাইটিটাও চেঞ্জ করি প্রতিদিনই। আর স্নান করলে তো কোনো কথাই নেই। আসলে শরীরটা খারাপ থেকে উঠলাম, তারপরে এখন যেহেতু শীতকাল, তো ওই জন্য আর সকাল সকাল ওই কাজকর্ম সারার সাথে সাথে আর স্নানটা হয়ে উঠছে না, ওই বেলার দিকে হচ্ছে আর কি। ফ্রেশ হয়ে চুলটা আঁচড়ে নিলাম, গায়ে একটু বডি অয়েল দিয়ে নিচ্ছি। আর ওদিকে বাড়িতে কাজে এসছে মিস্ত্রি দাদা, তো চলো চা করতে হবে, চা করে তারপর ওদেরকে দিতে যাব। ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা রয়েছে, এখন রোদ উঠলো। চলো আজকে হচ্ছে ওই জানলার ফ্রেম লাগানো হচ্ছে, আরও কি কাজ আছে, স্ল্যাব বাবার বানাবে। চলো চাটা দিয়ে আসি। নাও চা খেতে খেতে দুজনের মধ্যে কি কথা হচ্ছিল জানো? আজকে হচ্ছে পাপড়ির স্বাদ। আমাদেরকে তো কদিন আগেই নিমন্ত্রণ করেছিল ওদের বাড়িতে যাওয়ার জন্য। ওদের বাড়িতে অনেকবারই ওরা বলে যাওয়ার জন্য, কিন্তু সত্যি বলতে যাওয়ার সময় করে উঠতে পারি না। তো এবার ওর স্বাদ ছিল, ভেবেছিলাম এই সুযোগেই ওদের বাড়িতে যাওয়া যাবে, কিন্তু সেটাও হলো না। কেন যেতে পারিনি অবশ্যই তোমাদের বলবো, ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি হচ্ছে বাজারে, ঠিক আছে? একদম পাড়ার ভেতর দিয়ে মাঠ ধান ক্ষেত দিয়ে আসছি। এইদিকে সর্ষেগুলো ভালো হয়নি না?
এগুলো ওই অকাল বৃষ্টি হলো না, ওই কারণে সব শুকিয়ে পড়েছে।
ও এই যে এদিকে, আর ওইদিকে দেখালাম কি সুন্দর সর্ষের ফুল হয়েছে।
বৃষ্টি হয়েছে ওই বাগান
আজকে সর্ষের ফুলের বড়া করবো, দেখি চালের গুঁড়ো দিয়ে ইয়ে দিয়ে। এই যে বাজার যাচ্ছি আমার বরকে সাথে করে নিয়ে। আর বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি দাদাদের চাটা দিয়ে এই এখন বেরোলাম। চল বাজার দিয়ে ঘুরে আসি। আমি চলে এসেছি কাকার দোকানে।
এইবার মানিয়েছে, এবার মনে হচ্ছে সেটজি সেটজি ভাব।
আর হচ্ছে ওই বাজারটা আজকে দেখছি কেমন ফাঁকা ফাঁকা যেন। আজ তো রবিবারের বাজার, ফাঁকা তো এরকম থাকে না। যাই হোক চলো, এই যে বাজার করি, টুকটাক যা লাগবে নিয়ে নি।
হ্যাঁ মাল তোলা আর কি দিবা একবার দিয়ে
ও আচ্ছা, পেঁয়াজ কলি
পেঁয়াজ পিস দাও 20 10 টাকা।
ওই ডিমগুলো কি হাঁসের ডিম নাকি?
না
হাঁসের ডিম আর এনেই দিল।
তোলো তোলো তোলো। এই এদিকে আয়, এদিকে আয় বাবা, এদিকে কথা আছে। দাম কেটে পাঠাও, দাম কেটে একদম খেয়াল না।
পেঁয়াজ আছে, পেঁয়াজ নেবো না,
ডিম দিয়ে কোথাও খেয়ে দেখো, হেভি বলবি। 250 10, 500 500
যেটুকু কুল খেতে দিল। না না, কত এনে বললে?
250 10।
250ই দাও। লাল লাল দেখে দিতা। বাজার হয়ে গেছে, চলে এসেছি মিষ্টির দোকানে। আজকে অনেক দিন পর বরের কাছে আবদার করলাম যে একটু পরোটা খাই, কারণ আমি পরোটা খুব একটা এখন খাচ্ছি না বাজারে আসলে, কারণ সকালে তো খুব একটা আসা হয় না, রাতে আসা হয়। তো ওই জন্যে পরোটা নিচ্ছি, তাহলে আজ সকালবেলা টিফিনটা হয়ে যাবে, বুঝলে? চলো পরোটা নিয়ে তারপর মাংস নেব, ওই সাইড থেকে ওই দিক থেকে মাংস নেব, নিয়ে তারপর সোজা বাড়ি। অনেকদিন পর তোমরা কিন্তু আমার ব্লগে এই পরোটা আর তরকারি, মানে মিষ্টির দোকানের পরোটা আর তরকারি দেখতে পাচ্ছ। আজকে আমরা সকালের খাবারটা এটা দিয়েই সারব। অনেকদিন পর আবার সকালের দিকে বাজারে গেলাম, আর এই বাজার কটা দিন প্রায় চলবে, তারপর আবার যেতে হবে। ঘরে যদি সবজির ঝুড়ি এরকম ভরপুর থাকে তাহলে কত ভালো লাগে বলো তো, রান্না বান্না করতেও যেন এনার্জি পাওয়া যায়। তো অনেক কিছু নেওয়া হয়েছে, ধনেপাতা, বেতো শাক, পেঁয়াজ কলি, তারপরে পালং শাক, শীষ পালং নিয়েছি, আর টমেটো নিয়েছি। পেঁয়াজ নিইনি কারণ পেঁয়াজ ঘরে রয়েছে জানো, এর আগের বার পেঁয়াজ নিয়েছিলাম তো খাওয়া হয়নি। আর এদিকে কুল, মটরশুঁটি, বাঁধাকপি, ফুলকপি, আলু এইগুলো।
আর নিয়ে এসেছিলাম চাল, মানে এসে সবজি বাজার থেকে এসে একটু মুদিখানার বাজারে গেছিলাম চাল আনতে। তো আমি তো আর একা এই বস্তা ধরে চাল আনতে পারি না, আমার বরকেই নিয়ে যেতে হয়, ও সাইকেলের কেরিয়ালে করে চালটা নিয়ে আসে। তো আজকে ভাবলাম যে সকালবেলা গিয়ে নিয়ে আসি, দুদিন চলতো, যা চাল ছিল আমার দুদিন হয়ে যেত। তো ভাবলাম যে আজকে যতক্ষণ এত কিছু বাজার হচ্ছে তো মুদিখানার বাজারটাও আজকে করে নিই। আর সামনেই সংক্রান্তি, মানে আগামীকাল সংক্রান্তি, পিঠে পুলি তো খেতেই হবে, তাই সকালে তো সরা নিয়েছি, তো ওই পিঠে খাবার কিছু সরঞ্জামও তার সাথে নিয়ে এসেছি।
সকাল
এই সব কিছু গোছগাছ করতে অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা, কি বলবো তোমাদের। তো রান্না রয়েছে, স্নান রয়েছে, পুজো দেওয়া রয়েছে, তো এখনও দেখো ঘর পরিষ্কার করতে হবে, দেখতেই পাচ্ছ। তো ঘরে মানে সবজি ঢালার পর, মানে সবজি রাখার পর আর হচ্ছে মশলাপাতি কৌটোতে ঢালার পর দেখবে ঘরটা একটু অপরিষ্কার হয়, তাই না? তো এখন ওইগুলোকে ঝাড় দেবো, ঘরটাকে একটু মুছবো, তারপর স্নান পুজোটা সেরে তারপরে রান্নাটা বসাবো। এদিকে এক ঝলক তোমাদের দেখিয়ে দিই, এদিকে কাজ হচ্ছে ওই গতকালকে যে দরজার ফ্রেম আনা হয়েছিল, তো সেই ফ্রেম দুটো আজকে দুটো দরজায় লাগানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর বুঝতেই পারছো অনেকটা মাপঝোপের ব্যাপার, অনেক কিছু মানে অনেকটা সময় ধরে মেপে মানে মাপঝোপ করে হ্যাঁ তারপর লাগানোর চেষ্টা চলছে।
ঘর বারান্দা মুছে নিয়ে আগে স্নান করে পুজোটা দিলাম, কারণ পুজোটা না দিলে আমি যদি রান্না বান্না সেরে পুজোটা দিতে যেতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত। আর ওদিকে কাজ হচ্ছে, আজকে হাফ বেলারই কাজ হবে। আর হচ্ছে আমার বর বসে নেই, কাজ বন্ধ দিয়ে ওদিকে যে বালিগুলো রয়েছে না, তো সেই বালির ভ্যান তো গতকালকের ব্লগে বললাম ভ্যান পাচ্ছে না, আমাদের পাড়ায় কারুর এরকম ভ্যান নেই যে নিয়ে আসবে, রয়েছে কিন্তু একজনের ভ্যান সেটা একটু খারাপ হয়ে রয়েছে। ওই জন্য ও বললো তাহলে আমি নিজেই সাইকেলে করে নিয়ে আসি, একে ওকে বলার থেকে আমি অল্প অল্প করে সাইকেলে করে মানে হাফ বস্তা হাফ বস্তা করে সাইকেলে করে করে দেখলাম বালিগুলো এনে এনে রাখছে। যাই হোক, স্নান করতে যাবার আগে এই যে এখানে কেটে ধুয়ে সব কিছু গুছিয়ে রেখে গেছি। এখন দুটো ওভেন জ্বালাবো, দুটো ওভেন জ্বালিয়ে ঝটপট করে রান্নাটা সেরে ফেলবো। তো চলো আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই যে আমি কি কি গুছিয়ে রেখে গেছি।
এদিকে ভাতের জন্য চালটাকে আমি হাঁড়ির মধ্যে ভিজিয়ে রেখেছি, আর এখানে মাংসটাকেও আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ সবজি কেটে নিয়েছি, মাংসের জন্য আলু, পেঁয়াজ, রসুন, টমেটো আর রয়েছে বেগুন, শাকে যাবে।
তো আজকে আর রান্না বান্না ডিটেলস তোমাদের দেখাচ্ছি না, দেখালে আমি শাক করবো আর মাছ করবো। এখানে সবকিছু গোছগাছ করে নিয়েছি। আর এই যে আমার মুনু সোনাটা দেখেছো, মুনু সোনাটা আজকে যদি আমরা আকাশ পাপড়িদের বাড়িতে যেতাম, বৌদিরাও নেই, বাড়িতে কেউ নেই, আমরা দুজন ছাড়া, তো সেখানে মুনুসোনার বাচ্চাদের কি হতো বলো তো? মুনুসোনা একা থাকলে হয়তো সেই চিন্তাটা করতাম না, কারণ আমি জানি ও কোথাও না কোথাও খেয়ে নেবে, আর ও একা থাকলে বাড়িতে এতটাও থাকে না, যেহেতু বাচ্চাগুলো রয়েছে না, তো ওই জন্যে ও সারাটা দিনই প্রায় বাড়িতে থাকে। এবার দরজা যদি আটকে দিয়ে যাই, ঘরে থাকবে বাচ্চাগুলো, বা বাচ্চাগুলোকে আমি বাইরেও বের করে কখনোই যাব না। তো এই অনেক কিছু চিন্তাধারা করে আজকে আমি আকাশ পাপড়িদের বাড়িতে যেতে পারলাম না, আমার খুব খারাপ লাগছে। ফোনও করেছিল আকাশ, আর কি করব বলো, মানে বৌদি যদি বাড়িতে থাকতো তাহলে আমার যাওয়া হতো। কালকে পর্যন্ত আমার প্ল্যান ছিল, দেখো আইব্রো করে এসেছি যে আমি ওদের বাড়িতে যাব, ওদের বাড়ির অনুষ্ঠানে, কারণ এমনি যেতে বলে যাওয়া হয় না, তো ভাবলাম অনুষ্ঠানে যাওয়া ছাড়া, এই সুযোগেই যাওয়া ছাড়া হবে না, তো ওই জন্যে যাবো ভেবেছিলাম। কিন্তু ওই যে যাই হোক, চলো এবার গ্যাস ধরাই, বক বক করছি না, গ্যাস ধরি, এবার রান্নাটা চাপাই, অনেকটা দেরি হয়ে যাবে। এবার রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে আমার বর কি করছে দেখবে, এই দেখো, এই সাইকেলটা করে বললাম না তোমাদের, ওই বালি নিয়ে আসলো, তো সেই বালি আর গতকালকে সিমেন্ট, তাই না বলো, বালির থেকেও বেশি যেন সিমেন্টে হয়েছে, পুরো ইয়ে সাইকেল পুরো সাদা সাদা হয়ে গেছিলো। আর এই যে আমার মনুসোনা দেখছে, ওকে তো মেটে দিয়ে ভাত মেখে দিলাম, কারণ আমাদের খেতে দেরি হবে, ও স্নান করবে তারপর তো খাবো, ওই জন্য ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। যাই হোক, এখন সাইকেলটা ও ধুয়ে নিক। আর বালি সব এসে গেছে তো নাকি?
সব নিয়ে এসছি,
খোয়াটাও এনেছো? সব নিয়ে এসছে।
খোয়া বালি সব নিয়ে এসছি,
হ্যাঁ সব নিয়ে এসছে। আর মিস্ত্রি দাদারাও চলে গেছে, যেহেতু বললাম হবেই তো, একা হাতে বালি নিয়ে আসা, তারপর সিমেন্ট নিয়ে আসলো।
হাতগুলো সব ছুলে গিয়েছে।
আর মিস্ত্রি দাদাদের হাফ বেলার কাজ ছিল বললামই তোমাদের, তো ওরা কাজ করে চলে গেল, আমি পেমেন্টটা করে দিলাম। আর হচ্ছে আগামীকাল অন্য মিস্ত্রি আসবে। আর আমাদের ওই প্লাস্টার পরে করব, কারণ মিস্ত্রিদের মানে কি বলে বালি সিমেন্টেরটা নয় আমাদের পরে দিলেও হবে, কিন্তু আমাদের মিস্ত্রি দাদা যে কাজ করে যাবে ওদের তো রোজের টাকাটা দিতে হবে, তাই না? ওই জন্যে কটা দিন পরে ওই কাজগুলো করব। তো যা চলো, ও স্নান টান করুক, তারপর আমরা খাওয়া দাওয়া করবো, পরে ফিরে আসছি।
তোমাদের তো দেখানোই হয়নি এদিকে যে বিটটা করা হয়েছিল না তোমাদের বললাম, তো সেদিনকে তো আর দেখানো হয়নি। এই দেখো এখন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তাও একটু অন্ধকার অন্ধকার লাগছে, কারণ এই জায়গাটা না একটু অন্ধকারই জানো তো। এই দেখো ঠিক এখান থেকে একটা বিট মতন করা হয়েছে, এটা না রং করলে বেশি ভালো লাগবে জানো তো। এই দেখো, এই দেখো এখন দেখো এইভাবে, এই যে নিচ থেকে যে ভালো লাগছে না বলো। আর এই যে এখানে ফ্রেম লাগানো হয়েছে, দুটো ঘরেই দুটো ফ্রেম লাগিয়ে দিয়েছে একেবারে, আর এটা প্লাস্টার করে দিয়েছে। আর এদিকে তোমাদের দেখিয়ে দিই, এ দেখো এখানের এই যে স্ল্যাবটা বানিয়েছে, এই স্ল্যাবটা, আর এই যে এখানে মোটরটা বসবে, তো সেই মোটরটার জন্য করেছে এই দুটো কাজ। মানে আজকে ওই জন্য হাফ বেলারই কাজ ছিল, এটা রড বেঁধে তারপর ঢালাইটা দিল, আবার ওখানটাতে ঢালাই দিল, এই কাজটা হয়েছে, ঠিক আছে। চলো এটা দিয়ে দিই এবার।
আজকে রবিবারের মেনুতে রয়েছে মূলোর শাক, যেটা করেছি বেগুন দিয়ে। তবে মূলো শাকটা খুব একটা মূলোর গন্ধ ছিল না, আমার ওই জন্য বেশি ভালো লাগেনি। হাঁড়িতে রয়েছে ভাত, আর এই হচ্ছে গরম গরম মাংসের ঝোল। তোমরা তো অনেক জায়গা থেকে আমার ব্লগ দেখো কি, তাই তো? তাহলে তোমরা এরকম পৌষ সংক্রান্তিতে এই রকমভাবে কি আলপনা দাও? আমাকে কমেন্ট করে জানিও তো। আমাদের গ্রামে কিন্তু এইরকম আলপনা দিতে হয় এই পৌষ সংক্রান্তির দিনে। আজকে অবশ্য সংক্রান্তি না, আগামীকাল সংক্রান্তি, কিন্তু আজকের দিনে কিন্তু এরকম আলপনা দিতে হয় বাড়িতে। এটাকে কি বলে জানো তো? পুশুরি। বাট এটা আমি ভালো আঁকতে পারি না, বৌদি পারে, কিন্তু বৌদি বাড়িতে নেই, 1 নম্বর। 2 নম্বর বৌদিদের অসুজ, এইগুলো করতে পারবে না। তাই জন্যে আমি ভাবলাম বাড়িতে এইরকম পুশুরি আঁকা হবে না, তাই জন্যে আমি আমার স্টুডেন্টের মাকে দিয়ে এটাকে আঁকিয়ে নিচ্ছি। তারপর হাতা, খুন্তি, ধামা এইগুলো আঁকতে হয়, তো সেটা আমি এঁকে নেব, কারণ সেটা আমি পারবো। কিন্তু এই যে পুশুরিটা যেটা আঁকে সেটা আমি পারি না, তাই জন্যে ওনাকে দিয়ে আঁকিয়ে নিলাম। তোমরা জানিও তো তোমরা কারা কারা বাড়িতে কিন্তু এরকম আলপনা দাও। অনেকে চালের গুঁড়ি দিয়ে আলপনা দেয় জানো তো, আমি অবশ্য খড়ি মাটি দিয়ে দিচ্ছি। আর এটা কি আঁকছি বলো তো? এটা না কুলো আঁকছি জানো তো। কুলো আঁকতে হয়, সাঁড়াশি আঁকতে হয়, হাতা, খুন্তি, ধামা, এই সব কিছু করতে হয় আজকের দিনে। তাই জন্য ওই আমি চেষ্টা করছি একটুখানি আঁকার। দেখতেই পাচ্ছ পাশেরটা হচ্ছে ধামা, আর যেটা এখন করছি এটা হচ্ছে কুলো।
সংক্রান্তির আগের দিন গ্রামের দিকে তোমরা কিন্তু এইরকম দেখতেই পাবে প্রত্যেক বাড়িতে বাড়িতে। এটা হচ্ছে পুশুরি দেওয়া, তো এটা আমি ভালো পারি না বলে আমার স্টুডেন্টের মাকে দিয়ে দিয়ে নিলাম। আর তারপর ওই যে ফুল আঁকা, তারপরে হাতা, খুন্তি, সাঁড়াশি, কুলো, বেতে, বেতে না ধামা বলে, সেইগুলোকে করলাম। ওই যেমন পেরেছি করেছি, তবে এই জিনিসটা আমি পারি না, ওই জন্যে আমার স্টুডেন্টের মাকে দিয়ে এটা করিয়ে নিলাম। বেশ সুন্দর হয়েছে, এদিকে দেখো দারুণ লাগছে। যাই হোক, চলো ব্লগটা আমি এখানে শেষ করছি। আর আগামীকাল সংক্রান্তি, আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই আসছে। আগামীকাল দুটো ভিডিও শ্যুট আছে আমার, সারাদিন তো একটা ব্লগ হবেই যেটা আমার মেন চ্যানেলে যাবে, আর সন্ধ্যে থেকে পিঠে পার্বণের একটা ব্লগ তোমরা পাবে। যেহেতু সংক্রান্তি, সংক্রান্তির দিন প্রত্যেক বাড়িতেই পিঠে এইগুলো তো হবেই, তাই না? তো আমাদের বাড়িতেও হবে, তো সেটার একটা আলাদা ব্লগ তোমরা পাবে, কি করব না করব সবই দেখতে পাবে। চলো বন্ধুরা, আজকের মতন টাটা বলে দিচ্ছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।